ক্ষিরোদ তন্তুবাই এর নতুন ছৌ নৃত্য। তাই আমাদের গ্রাম পোস্ট সর্বনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। এই ছৌ নৃত্য দলের যিনি ওস্তাদ রয়েছেন, তিনি হলেন আপনাদের সবারই সুপরিচিত ওস্তাদ ক্ষিরোদ।
গুটি চলছে।
আজ আমাদের আসর আছে গাড়িয়ালা। এখানে সমস্ত কথা শৈলেন্দ্রকে লিখবো না আমি।
কেনে?
পারে না।
কেনে?
ওকে না লিখবো, সেটা পারে নাই, আড়িয়া দালাল বটে। নমস্কার।
ঠিক আছে।
ये लड़की को देख रहे हो गाइस, इसको। ये है मोना, ये है
কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি আর একটা নতুন ইন্টারেস্টিং বালা Vlog video নিয়ে চলে এসেছি। হ্যাঁ, কে জানে? তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। আজকে একদম আসরের লাই মানে ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমাদের নাচ ফুরালে দেখছি না, পীযূষ কুড়া আমার তাত্তর ঘেঁটা ঘেঁটি করছে পুরো ছেলে ভাগিনা আর ওর মামা দু লোক। এদিকে টেপকা কুড়া, টুনু কুড়া, এ টুনু কুড়া, আর এখানে টেপকা কুড়া। আর ওইদিকে মানে ওই দীনেশ দাদা আছে, মানে সেই যে মালি মাস্টার যাকে বলে, ওই দীনেশ মাহাতো। তো চলো দেখাবার চেষ্টা করছি। এইমাত্র নাচ শেষ হয়ে গেল, এরা সব গুটাগুটি করছে। সব কিছু গুটাগুটি হয়ে গেল এদের মোটামুটি একদম কমপ্লিট। তো তাই এখন অত প্লেয়ার নাই কে। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো। মনে হয় দীনেশ দাদা বানতান দিকে গেছে হবে, এখন মাইকিং করছে, এটা আমাকে রাগ লাগছে। আর এই দুটো হইলে আমাদের সে লেভেলের কাজই আছে।
और सुबल माता।
এরা একদম কাজই আছে।
आप जहाँ कहीं भी हो, मंडप पर आ जाएं।
খরচা করবে না, কাম করে।
এরা একদম কাজই আছে পার্টির মধ্যে, সবাই বেশি কাজই বটে এরা দুজন। পীযূষ তন্তুবাই খুড়া আমার। টেপকা খুড়া কোথায় যে বসে দিয়েছে কে জানে। এখানে আছে সবাই, মামু তামু, হ্যাঁ, এখানে স্বপন মাহাতো আছে, জয়দা আছে। হে হে। এখানে সবাই এই বসছে এদিকে, এদিকে যাওয়া যাবে না। Hello guys.
Hello guys.
আর সবাই এখন এইমাত্র নাচ শেষ হইল, সেই জন্য গুটাগুটি চলছে।
আজ আমাদের আসর আছে গাড়িয়ালা। হ্যাঁ। এখানে সমস্ত কথা শৈলেন্দ্রকে লিখবো না আমি।
কেনে?
পারে না।
কেনে?
ওকে না লিখবো, সেটা পারে নাই, আড়িয়া দালাল বটে। নমস্কার।
ঠিক আছে।
নমস্কার।
আমাদের টাসা মাস্টার, আজ নাচ কেমন হলো? ভালো, একদম স্পেশাল। আর নাচটা কোথায় বটে?
হ্যাঁ, এটা গাঁটার নামটা না জানি।
নাচলি ওটাই।
গাঁটার নাম, হ্যাঁ, গাঁটার নামটা না জানি মানে, হ্যাঁ?
না।
তো এই গাঁটার নাম ওটা গাড়ুয়ালা। আর কমিটি আছে। এই, তোর কি হলো রে?
বেটা।
आप दोनों भी हो जल्द से जल्द
পুরো এখন গুটাগুটি চলছে, সখী মেকআপ ধরছে।
कमेटी में आए और
চ যাবো, চ দিয়ে।
আজকে দমে আসরটা ছিল এইটা, হ্যাঁ। লোকে যত সকাল হলো তত বেশি লোক আসতেছিল একদম।
जहीं भी हो
খতরনাক লোক।
ভাবে।
সে লেভেলের মেন রোডের পাশে বটে, ওই জন্য মানে বেশি লোক ছিল। এদিকে বড় বড় বাস গাড়ি দেখতে পারলেই হলো, অনেক কিছুই আছে, আসছে।
এটা হেভি হেভি বিটি ছেলে আছে, হেভি হেভি রাশিয়ান পরা।
ফাইনালি আমাদের সেকেন্ড পালা শেষ হলে আর এখন সবাই বাইরে আছি, আমি আর এই দেখছেন, খারাপ ভালো গেছে।
बहुत
আমার খুড়া, আমার খুড়া।
उधर का भी, उधर का भी।
তো চলো, আজকের ব্লগটা দেখতে থাকো, যদি ভালো লাগে লাইক করে চ্যানেল ফুল এনজয় আছে, মানে আসবার সময় রাস্তায় যেসব ভিড়গুলো আছে সেগুলো তোমাদেরকে দেখাই।
ফুল
আপনারা
শেষ পর্যন্ত। কেমন বো? স্পেশাল। ভাগনা দেখছো না, ফুল বাঁধাবাঁধি করছে তো ভাগনা। আচ্ছা, ছপন খুড়া, কেমন লাগছে বো?
ले यार, फूल ना मारी ले यार, फूল ना। हेड से पता नहीं पोते फूल। घर नीचे फूल ना।
এদিকে দেখা, এদিকে, এদিকে।
এদিকে পুরা সেল বেলে সাজাসাজি চলছে। ইয়ার আজ মন ভালো নাই, মানে সর্দি আছে। ছোটা আন্দর বাঁধাবাঁধি করছে। লুলা খুড়া, তোর কি হয়েছে বো? হ্যাঁ, বমি আছে? হ্যাঁ? ও, তবে লুলা খুড়ার বমি আছে। আর এদিকে
তাই আমাদের গ্রাম পোস্ট পরগনা, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, রাজ্য পশ্চিমবঙ্গ। এই ছৌ নৃত্য দলের যিনি ওস্তাদ রয়েছেন, তিনি হলেন আপনাদের
এদিকে সাজা চলছে, এই তো দেখছেন। পীযূষ খুড়া এখন যাবার জন্য রেডি। পীযূষ খুড়া এখন যাবার জন্য রেডি। তো আমার একটা রাখিয়ে দিচ্ছি আর ঢুকতে হবে আমাকে।
আমাদের এই
এখন খোলাখুলি চলছে, আমি নাচ।
আর একটা আছে।
নমস্কার, আমি কুন্দন কুমার।
বল, কিছু বলে যা বাবুরা। তো ঢোল মাথা খোলার কোটা পালা হবে? क्या देख रही हो बाबू? ये लड़की को देख रहे हो गाइस, इसको। ये है मोना, ये है पूजा। আরে ওস্তাদ, ওস্তাদ দা, ওস্তাদ দা, কেমন আছো? ভালো আছো? ওস্তাদ দা, ওস্তাদ দা, ভালো আছো ওস্তাদ দা? নমস্কার। এইটা বড় রামটা দমে মন্ত্র জানে, দমে দমে মন্ত্র জানে, মন্ত্র দমে জানে। আর এইটা হচ্ছে ইয়া, এই গাড়ি টাড়ি চাক্কা টাক্কা খুলি দিবে তার পাবে। ঠিক আছে। আর ওই ললিপপটা বেশি পারে আসরের ভিতরে, দেখতে পাচ্ছেন। আর ওই ড্রাইভার, ড্রাইভার, ড্রাইভার দা, দেখো। দেখো। এটা বেশি পারে। ওস্তাদ দা বটা।
তো আমাদের দুটা গাড়ি লাগে গেছে। আমাদেরটা আগে দিকে আছে, এখানে আমাদের গাড়ি, আর এইটা আছে ওদের গাড়ি। এটা ওদের গাড়ি, এখানে আমাদের আছে। এসেছি আমরা, মানে এই গাঁটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে জলের প্রবলেম। কোনো জলেই নাই, কোথাও জল নাই, দেখছো না? এই যে যেটা আছে, এইটা যে আছে, এটা দেখুন, লোক দেখার জন্য আছে। আর কুয়াটা, এটা জল আছে তো কোনো টোল টোল নাই, মানে যে আসবে নিয়ে যাবে। তো বাকি যত পাবলিক আসবে তারা ওই ঘর যাবে আর কি, মানে এটার কোনো ইয়া নাই। তো চলো, ভিডিওটা এত দূরে ছিল, যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে। আর দীনেশ দা মানে যেটা সেই হেয়ালি মাস্টার বলে, ওর সঙ্গে দেখা হলো না, কারণ আমরা এসেছি এদিকে আর ওরা হয়তো চাইছে অন্যদিকে, সেই জন্য দেখা হলো নাই। তো আজকের ব্লগটা এত দূরে ছিল। মেন রোডে ধরে আছি, এরকম হবে কি দু চারটে বাস, ট্রাক কিংবা ট্যাক্সি, কত কিছু ইত্যাদি গাড়ি ঘোড়া আসবে কি। তো চলো, আজকের ব্লগটা এত দূরে, যদি ভালো লাগে তো একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। আর দেখতে থাকো এবারে যাবার সিনটা, একেবারে আজ আসরের মাঝেই নাচ শুরু, মানে ব্লগ ভিডিও শুরু। তো কাল সকালে ব্যাপারটাতে আঁচে জল পড়েছিল, আর সকালে আর কখন রে? বিকালে। তাও বলছে কমিটি আসতে হবে, এদের দিকে কোনো জলই নেই, আমাদের দিকে আসছে জল। তো জলে ঢাকা নিয়ে এসেছি, গাড়ি একদম প্যাকিং করে নিয়ে আর এসেছি। তো চলো ব্লগটা তো দূরে শেষ করে দিচ্ছি। নতুন ব্লগের জন্য ওয়েট করো, ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে নেবে আর একটু কমেন্ট করে নেবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করলেও ভালোই হবে, নাই করবে তো সেটা তোমাদের মর্জি। গাড়ি ছাড়ি দিল আর এখন আধা রাস্তায় আছি। লোক গিলা দেখা দিচ্ছি, লোক গিলা দেখাচ্ছি। 12টা খোপে 12 লোক। এরকম একটা খোপে আছে, এই খোপটা যেমন আমি আছি। বাস্কা, হ্যাঁ। এক এক লোকের একটা একটা বাস্কা।
এই,
নমস্কার, আমি কুন্তল কুমার।
চলো, রাস্তার ভিডিওটা দেখতে থাকো।
এগো ওই যে দূরের পাহাড়ে আমার সাথী কাহা গেলি রে। এগো তুই যদি, তুই যদি, তুই যদি যা। এগো তোর লাগে জিন্দগি ভর দিলি রে গুরুবা। এগো তুই যদি, তুই যদি, তুই যদি যা। এগো তোর লাগে জিন্দগি ভর দিলি রে গুরুবা।
ঠিক আছে, যদি তোমরা এটা দেখে থাকো তো কমেন্ট করবে। জবাটা একদম ফিট সাদা জবা বটে, হ্যাঁ, একদম সাদা জবা, কোনো ভেজাল নাই, একদম পুরা সাদা। আর একটা আছে এখানে ভালো বড় জবা, এটা আর কিরকম বানা আছে বড় জবা। আর একটা আছে এখানে হলুদ জবা, পেট্রোল পাম্প। এই স্বপন গুড়া মাথাটা গুছাবো। এটা আছে হলুদ জবা।
মানে চন্দন কুমারকে এবার নাই দেখাবি নাকি?
এখানে আছে সেই
মানে 510 গ্রাম
সেরকম জবা গিলা। এরকম জবা আমি ফার্স্ট টাইম দেখছি, যদি তোমরা দেখে থাকো তো কমেন্ট।